জয় গোপী চিতচোর প্রভু জয় জয় মাখন সদেব দেব ভগবান প্রতীক্ষতা কলেবরম যবদিদম হীনম অহম প্রসন্নহাস অরুণলোচনোল্লাস মুখাম্বোজ ধ্যানপতশ্চতুর্ভুজ। মহালয়া বলতে আমরা বুঝি দুর্গাপূজা, কিন্তু এই দুর্গাপূজার সাথে আর মহালয়ার কিন্তু কোনো সম্পর্ক নেই। দুর্গাপূজা আর মহালয়ার মধ্যে কোনো সম্পর্ক নেই। মহালয়া হচ্ছে, মহালয়া শব্দের অর্থ কি? অর্থ করলে আর একদম মিলবে না। মহালয়া শব্দের অর্থ কি? মহা আলয় থেকে এসেছে মহালয়া, মানে মহা আশ্রয় শব্দ থেকে এসেছে মহালয়া। তো সেই মহা আশ্রয় বা মহা আলয়, মহা আলয় কি? মহালয় কোথায়? মহা আলয় ওই যে माया के वो पुजारी आगे की कुछ खबर है, इस घर से बड़ा और भी एक घर है। সে মায়া কে ও পূজারি, সংসারের দাস, তোমার কি কোনো খেয়াল আছে? এ তুমি যতই বড় ঘর এখানে করো না কেন, এর থেকেও বড় আরেকটা ঘর আছে, আর সেই ঘর হচ্ছে তোমার আসল ঠিকানা। সেই ঘর থেকে তুমি এসেছো, আর সেই ঘরে তোমাকে যেতে হবে। আর সেই ঘরে যতদিন না যেতে পারছো ততদিন তোমাকে এখানে ঘুরে ঘুরে বেড়াতে হবে। ঠিকানা ভুলে গিয়েছে। ঠিকানা যখন হারিয়ে যায় তখন ওই ঘুরে ঘুরে বেড়াতে হয়। তো আমাদেরও, আমরা ভুলে গেছি আমাদের ঠিকানা, তার জন্য আমরা ভুল ঠিকানায় ঘুরে বেড়াচ্ছি। যেদিন আমাদের গন্তব্যস্থল জানতে পারবো, তো সেই গন্তব্যস্থল কি? সেটি হচ্ছে মহা আলয়। সেই মহা আলয় থেকে আমরা সবাই এসেছি, আর সেই মহা আলয়ে আমাদেরকে ফিরে যেতে হবে। আর যদি না যেতে পারি তাহলে আমাদের এখানেই পুনরপি জন্মনম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বারবার জন্মগ্রহণ করতে হবে আর বারবার মৃত্যুবরণ করতে হবে। এই জন্ম মৃত্যুর যন্ত্রণা ভোগ করে যেতে হবে। কখন? এই মহা আলয়ে যতদিন না যেতে পারছি, আমাদের সবার ঠিকানা হচ্ছে ওই মহা আলয়। ওই মহা আলয় থেকে আমরা এসেছি। আর সেই মহালয় কি? সেই মহা আলয় হচ্ছে, মা বলছেন, ব্রহ্মাণ্ড নিকায়া নির্মিত মায়া রোম রোম প্রতি বেদ কহে। ব্রহ্মাণ্ড নিকায়া নির্মিত মায়া রোম রোম প্রতি বেদ কহে, সো মমুরবাসী এহ উপহাসী শুনত নর ধীর না রহে। বলছেন আমার তো বিশ্বাস হচ্ছে না, যার উদরে সমস্ত ব্রহ্মাণ্ড স্থিত, যার উদরে সমস্ত ব্রহ্মাণ্ড স্থিত, আবার প্রলয়ে যখন হবে, জগৎ যখন প্রলয় হবে, সেই উদরের মধ্যেই অবস্থান করবে। আর সেই যার উদরের মধ্যেই সমস্ত ব্রহ্মাণ্ড স্থিত, সেই ভগবান আমার উদরে আমার সন্তান, এ আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না, আমি মানতেই পারছি না। যার উদরে সমস্ত ব্রহ্মাণ্ড স্থিত, আর সেই ভগবান আমার উদরে, এ আমার যেন অবিশ্বাস্য মনে হচ্ছে। তো এই মহা আলয় হচ্ছে এই ভগবানের উদর। এই প্রলয়ে যখন সমস্ত জগৎ যেখানে গিয়ে অবস্থান করে সেটি হচ্ছে মহা আলয়। সেই মহা আলয় থেকে আমরা সবাই এসেছি। আর এই মহা আলয়া, এই যে মহালয়া তিথি, মানে পিতৃপক্ষের অবসান এই তিথিকে, মানে যে তিথিতে পিতৃপক্ষ শুরু হলো পূর্ণিমা তিথিতে, আর এই অমাবস্যাতে হচ্ছে পিতৃপক্ষের অবসান। তো এই পিতৃপক্ষের অবসানে কি হয়? বলছেন এই মহালয়ে তারা ফিরে যান। আমার পিতৃপুরুষগণ এই মহা আলয়ে ফিরে যান এই তিথিতে। তাই বলা হয় মহা আলয়। এই মহা আলয়ে আমার পিতৃপুরুষগণ চলে যান। কখন যাবে? এমনি এমনি যাবে না। আমরা যদি যেতে সাহায্য করি, আমরা যদি তাদেরকে মহা আলয়ে যেতে সাহায্য করি, তাহলে তারা যেতে পারবে। তারা নিজের চেষ্টায় যেতে পারেননি, সেই জন্যে তাদেরকে এই 15 দিন ছুটি দেওয়া হয়। যাও, তুমি তোমার পুত্র কন্যা যদি তোমাকে ওই মহালয়ে যাওয়ার জন্যে সাহায্য করে, তো তাদের সাহায্যে তুমি ওই মহালয়ে, মানে যেখান থেকে এসেছো সেখানে তুমি ফিরে যেতে পারবে। এই জন্যে আমাদের পিতৃপুরুষগণ এই 15 দিন এই ধরাধামে চলে আসেন। যে কোনো রূপে তারা এই ধরাধামে ফিরে আসেন। কেন আসেন? তার পুত্র কন্যার কাছে তিনি চলে আসেন। যদি তারা তো পারেনি, এই মহালয়ে যেতে তারা পারেনি, তো আমরা যদি তাদেরকে যাওয়ার জন্য সাহায্য করি, তাহলে তারা এই অমাবস্যাতে ওই মহালয়ে চলে যাবেন। মানে ভগবানের চরণ থেকে এসেছে, আমরা সবাই ওই ভগবানের চরণে তারা চলে যাবেন। আর ওখানে গেলে কি হবে? আর আমাকে ঘুরে ঘুরে বেড়াতে হবে না। এই জন্ম মৃত্যু চক্রে আর আমাকে ঘুরে বেড়াতে হবে না। তবে কি? তবে আমরা যদি সাহায্য করি তাদেরকে, তাহলে তারা এই মহা আলয়ে যেতে পারবেন। কারণ তাদের এখন আর কোনো ব্যবস্থা নেই আমরা ছাড়া। তাদেরকে ওই মহা আলয়ে, মানে যারা যেতে পারেননি তাদেরকে পাঠানোর জন্য একমাত্র আমরা এই পুত্রকন্যা ভরসা ছাড়া আর কোনো উপায় নেই। আর না হলে তাদেরকে বারবার এই জন্ম মৃত্যুর যন্ত্রণা ভোগ করে যেতে হবে। তো এই মহা আলয়ে মানে এই তর্পণ শ্রাদ্ধ আদি পুণ্যকর্ম দান দক্ষিণা পুত্র কন্যারা যদি করেন পিতৃপুরুষের উদ্দেশ্যে, তো সেই দান দক্ষিণা পূর্ণ কর্মের দ্বারা তারা এই মহা আলয়ে চলে যান এই তিথিতে, এই অমাবস্যা তিথিতে। তো এই জন্য একে বলা হয় মহা আর মহালয়া, মহা আলয়ে মানে তারা ভগবত ধাম চলে যান। তবে শর্ত, তারা কেউ পারবে না নিজের ইচ্ছায় যেতে, আমরা যদি তাদেরকে যাওয়ার জন্য সাহায্য করি, এই জন্য তারা সবাই আমাদের কাছে চলে আসেন। আর যদি আমরা তাদের জন্য কিছু নাই করি এই 15 দিন, তাহলে যাওয়ার সময় তারা পুনরায় আমাদেরকে অভিশাপ দিতে দিতে চলে যাবে, আমাদেরকে অভিশাপ দিতে দিতে চলে যাবে। আর এই অভিশাপে কি হয়? এই অভিশাপে, পিতৃপুরুষের অভিশাপে সব থেকে বড় যেটি ক্ষতি, সেটি হচ্ছে আমাদের বংশ লোপ পায়। পিতৃপুরুষগণ যদি সন্তুষ্ট না হন, তাহলে আমাদের বংশ লোপ পাবে। পুত্র কন্যা না হওয়ার পেছনে সব থেকে বড় কারণ এটি। আমরা নানান রকম কারণ দেখি, ডাক্তার নানান রকম কারণ দেখায়, কিন্তু সব থেকে বড় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পিতৃপুরুষগণের অসন্তুষ্টতা, তাদের অভিশাপ। যদি তারা একবার অভিশাপ দিয়ে দেন, তাহলে আর সেই বংশ আগে যাবে না। এই জন্যেই নন্দ মহারাজ একবারও ভেবেছেন ভাগবত শ্রবণ করলে হবে না, শুধু শ্রবণ করলে হবে না। নন্দ মহারাজের ছেলে হয়েছে, সেই দিন নন্দ মহারাজ ব্রাহ্মণদেরকে ডেকেছেন, ডেকে কি করছেন? পুত্রের নাড়ি ছেদন কর্ম হবে, তার জন্য ব্রাহ্মণ ডেকেছেন। তো সেই ব্রাহ্মণ ডেকে নন্দ মহারাজ কি করছেন? পিতৃদেবার্চনম তথা, পিতৃতর্পণ, পিতৃশ্রাদ্ধ হচ্ছে ছেলের জন্মদিনে। কেউ কোনোদিন ভেবেছেন ছেলের জন্মদিনের দিন পিতৃশ্রাদ্ধ হবে কি জন্য? আমরা হলে বলবো তো কেন, সে সময় আসলে তারপরে হবে, যেদিন পিতামাতা গিয়েছে সেই দিন করবো বাৎসরিক কাজ। এখন তো সেই তিথি নক্ষত্র কোনো কিছু না, তো এখন কেন করতে যাব? নন্দ মহারাজ ছেলে হয়েছে তাই পিতৃতর্পণ শ্রাদ্ধ করছেন। এ কি কি জন্যে করছেন? কারণ এই জন্যে করছেন, নন্দ মহারাজ তাদেরকে জানাতে চাইছেন যে তোমাদের আশীর্বাদে আমার এই বয়সে সন্তান আমি লাভ করেছি। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া কোনোদিন সংসারে সন্তান মানে সংসার আগে যায় না, সন্তান হয় না। তো এই জন্যে তাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্যে তিনি ছেলের জন্মদিনের দিন বাড়িতে তর্পণ শ্রাদ্ধ হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে। এই কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর বর্তমান যুগে এই বিষয়ে কোনো গুরুত্ব এখন আর কেউ দেয় না, এখন মডার্ন হয়ে গেছে। এখন মডার্ন জগতে এখন আর এই শ্রাদ্ধ, বাৎসরিক ক্রিয়া শ্রাদ্ধটাও কোন রকমে কোন রকমে করে, বাৎসরিক ক্রিয়া তো অনেক দূরের ব্যাপার, কোন রকমে একটা বছর যদি করলো তো করলো, তারপরে বাবা ঝামেলা গেছে, তারপর ঝামেলা গেছে, তারপরে আর কেউ এই সমস্ত কোনো কিছু করে না। তো এর কত বড় গুরুত্ব দেখুন, ছেলে জন্ম হয়েছে, নন্দ মহারাজ পিতৃপুরুষের উদ্দেশ্যে বলছেন যে তোমাদের আশীর্বাদেই আজ আমার সন্তান হয়েছে। এই বয়সে, 80-90 বছর বয়সে তোমাদের আশীর্বাদ না হলে আমার সন্তান হতো না। নন্দ মহারাজ বলছেন। আরেকজন দেখুন, আরেকজন বলছেন ভাগবতে, তিনি যেমন তেমন ব্যক্তি নন, তিনি কি বলছেন? কথম রোদসি বিপ্রত্যম কাতে চিন্তা বলীয়সি বদত্যম সত্যম অহম শস্য দুঃখস্য কারণম। কি বলছেন? কথম রোদসী প্রত্যম কাতে চিন্তা বলিয়সী। হে ব্রাহ্মণ দেবতা, আপনি কি জন্য দুঃখ পাচ্ছেন, কি জন্য রোদন করছেন, আপনার দুঃখের কারণ কি? তো সেই ব্রাহ্মণ উত্তর দিচ্ছেন, দেখুন কি বলছেন, কিম ব্রূবিমি ঋষে দুঃখ্যম সর্বপূর্ব পাপেন সঞ্চিতম মদীয়ঃ পূর্বজায়স্ত্যম কব উষ্ণমুপভুঞ্জতে। কি বলছেন? কিম ব্রবীমি ঋষে দুঃখ্যম, হে ঋষিবর, আমার দুঃখের কথা কি আর বলবো আপনাকে। কি হয়েছে? বলছেন পূর্ব পাপেন সঞ্চিতম, আমার পূর্বের পাপ সব এক জায়গায় হয়ে জেগে উঠেছে, পূর্বের পাপ আমি ভোগ করছি, আর সেই পাপের জন্যে আমার এই দুঃখ। কি দুঃখ? বলছেন মদীয় পূর্ব জায়স্ত্যম, মানে পূর্ব জায়স্ত্যম মানে ওই পূর্বপুরুষগণ, মদীয় মানে আমার পূর্বপুরুষগণ, পূর্ব জায়স্ত্যম কব উষ্ণ মুপভুঞ্জতে, কব উষ্ণ মুপভুঞ্জতে মানে হচ্ছে আমার ভুজি, আমার পূর্বপুরুষগণকে আমি তর্পণ শ্রাদ্ধ জলাঞ্জলি ভুজি দিলে তারা কেউ গ্রহণ করছে না, আর এই হচ্ছে আমার দুঃখের একমাত্র কারণ। তারা আমার জলাঞ্জলি, আমার তর্পণ, আমার ভুজি কোনো কিছু তারা গ্রহণ করছে না, আর এই জন্যেই আমার দুঃখ। এর কারণ হচ্ছে এই তারা তর্পণ গ্রহণ করছে না আমার হাতে, তো এই জন্যে আমার কোনো সন্তান হচ্ছে না, তাই আমার দুঃখ।
আমার কোনো সন্তান হচ্ছে না, এমনকি বাড়িতে ফুল গাছে ফুল হয় না, কোনো ফলের বৃক্ষে কোনো ফল হয় না, এমনকি গাভীটারও কোনো সন্তান, গাভীরও কোনো বাছুর হয় না। এত পাপ জেগেছে আমার, আমার এই পাপের জন্যে আমার এই অবস্থা, আর এই জন্যে আমার বাড়িতে কেউ আসে না, কেউ যায় না তার বাড়িতে। আর তিনি কে তার পরিচয় দিচ্ছেন, তিনি যেমন তেমন ব্যক্তি নন। এই কথা যিনি বলছেন মানে নিজের রোগ কোথায় নিজে খুঁজে পেয়েছেন। আমরা তো নিজের রোগ খুঁজে পাই না, আমরা নিজের দোষটা খুঁজে পাই না, আমার যে কোথায় দোষ। আমাদের যদি কপালে দুঃখ আসে, কোনো দুঃখ যদি পাই, আমরা অন্যকে দোষ দিই, ও ওর জন্যই হয়েছে, ও যদি এই কর্ম না করতো আমার আজ এই অবস্থা ভোগ করতে হতো না। আমরা অন্যকে দোষ দিই দুঃখের কারণ, কিন্তু তিনি নিজের দুঃখের কারণ নিজেকেই বলছেন যে আমার দুঃখের কারণ আমি, আমার পূর্ব পূর্ব জন্মের কর্মের ফলের জন্য। এখানে আমরা অন্যকে দোষ দিই। ভাগবতে ব্রহ্মা বলছেন কাউকে কোনোদিন দুঃখের জন্যে, যদিও কারোর জন্য দেখতে পাচ্ছি যে এর জন্য আমার এই দুঃখ হয়েছে, বললেন তবুও তাকে দোষ দেওয়া চলবে না। কারণ কি? কাহো না কো সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর্ম ভোগ সব ভ্রাতা। কাহো না কো সুখ দুঃখ কর দাতা। বলছেন কেউ কাউকে সুখ দেয় না, আর কেউ কাউকে দুঃখ দিতে পারে না। সুখ দুঃখ যাই ভোগ করছি সব নিজের কর্মের ফল। তাই এই জন্মের হোক আর পূর্ব পূর্ব জন্মের, সব নিজের কর্মফল। ওই যে দেখতে পাচ্ছি এর জন্য আমার এই হয়েছে, ওর জন্য আমার ওই হয়েছে, না, ওগুলো সব অজুহাত মাত্র। ওরা তোমার ওই কর্মফল ভোগ করার জন্য সহযোগী হয়েছে, ওরা সহযোগী হয়েছে। তোমার এই চাপা আছে এই রোগ, এরা তোমাকে রোগ ভোগ করার জন্য সাহায্য করছে, তাদেরকে বরং ধন্যবাদ দিতে হবে, তাদেরকে ধন্যবাদ দিতে হবে, কাউকে দোষ দেওয়া চলবে না। এটাই হচ্ছে আসল সত্য। তো ইনিও কাউকে দোষ দিচ্ছেন না, বলছেন আমার কর্মের ফলের জন্য আমার এই দুঃখ, আর এই কারণে আমার পিতৃপুরুষগণ আমার উপরে কেউ সন্তুষ্ট না, তারা আমার হাতে কোনো কিছু গ্রহণ করছে না, আর এই কারণে আমার কোনো সন্তান হচ্ছে না।
তিনি নিজের সমস্যা নিজেই বার করেছেন, কেন আমার এই সমস্যা দেখা দিয়েছে। তো তিনি কে? যেমন তেমন ব্যক্তি নিজের দোষ খুঁজে পায় না, সাধারণ ব্যক্তি নিজের দোষ খুঁজে পায় না, অন্যের দোষ খুঁজে পায়। নিজের দোষ আমরা কেউ দেখতে পাই না, আমরা অন্যের দোষ দেখি। তো ইনি কেমন ব্যক্তি দেখুন, যেমন তেমন ব্যক্তি হলে তো পেত না, কিন্তু এনার পরিচয় কি দিচ্ছেন? আত্মদেব পুরে তস্মিন সর্ববেদ বিশারদ শ্রুতৌ স্মর্তেষু নিষ্ণাত দ্বিতীয়ৈব ভাস্কর। বলছেন ইনি দ্বিতীয় সূর্যের সমান। এনার পাণ্ডিত্য, এনার দিব্য প্রকাশ, দিব্য জ্যোতি, সবকিছুতেই ইনি দ্বিতীয় সূর্যের সমান। আর কি বলছেন? সর্ববেদ বিশারদ, তিনি নিষ্ণাত, মানে সমস্ত শাস্ত্রে পণ্ডিত, তিনি সমস্ত বেদ বিশারদ। এই জন্য তিনি কাউকে দোষ দিচ্ছেন না, নিজেরই দোষ দিচ্ছেন, নিজের কর্মফলের জন্যেই। কারণ যেমন তেমন ব্যক্তি হলে অন্যকেই দোষ দিত, কিন্তু ইনি যেমন তেমন ব্যক্তি নয়। এই জন্য বলছেন নিজের দোষেই আমি আজ কষ্ট ভোগ করছি। তো এই ব্যক্তি হচ্ছেন আত্মদেব ব্রাহ্মণ। ভাগবতের মাহাত্ম্যে যে আত্মদেব ব্রাহ্মণের কথা হয়, সেই আত্মদেব ব্রাহ্মণের উক্তি এটি। আত্মদেব ব্রাহ্মণ যেমন তেমন ব্রাহ্মণ নয়, তিনি সর্ববেদ বিশারদ। তিনি বলছেন যে পূর্বপুরুষগণ অসন্তুষ্ট, তাই আমার কোনো সন্তান হচ্ছে না। আর নন্দ মহারাজ এই জন্যে পুত্রের জন্ম হয়েছে, পুত্রের জন্মদিনে পিতৃতর্পণ শ্রাদ্ধ করছেন। এমনি এমনি করছেন না নন্দ মহারাজ, এমনি এমনি ভগবান ডাক্তার গৃহে আসে নাকি? তিনি ভগবানের পিতা, তিনিও জানেন কোথায় কি করতে হবে। এই জন্য তিনি পুত্রের জন্মদিনে শ্রাদ্ধ করছেন পিতামাতার। ও কোন দিনে ও তিথি নক্ষত্র কোনো কিছু লাগে না। যে কোনো দিনে বাড়িতে যদি কোনো কিছু করতে যাই, দেব দেবীর পূজা করতে যাই, সেখানে আগে পিতা মাতাকে, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাতে হবে। তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তারপর দেবতার পূজা। এমনকি বলছেন দেব দেবীর পূজা করার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। দেব দেবীর পূজা না করলেও কেউ তোমাকে কোনো অভিশাপ দিতে আসবে না, কোনো কিছু হবে না, এতে কোনো ক্ষতি হবে না। দেব দেবীর পূজা না করলে কোনো ক্ষতি হবে না, কিন্তু পিতৃপুরুষগণকে যদি আমি সন্তুষ্ট না করি তাহলে কোনোদিন সুখী হওয়া সম্ভব নয়।
আর এই যে শ্রাদ্ধ তর্পণের গুরুত্ব কতখানি দেখুন, দুর্যোধন মৃত্যুবরণ করলো এই শোকে, এই শোকে দুর্যোধন মৃত্যুবরণ করেছে। কারণ দুর্যোধন বলছে, যখন আমরা সেই কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধন পড়ে আছে সরোবরের তীরে, মাজা ভঙ্গ মানে উরুভঙ্গ মাজা ভঙ্গ সব ভেঙে পড়ে আছে, তো সেবার প্রাণ বার হচ্ছে না, বেঁচে আছে, উরুভঙ্গ অবস্থায় পড়ে আছে, সবাই মারা গেছে, কেউ আর বেঁচে নেই, শুধুমাত্র দুর্যোধন বেঁচে আছে। কেন? তার একটি ওই আশীর্বাদ ছিল, খুব আনন্দ আর খুব দুঃখ যদি একসঙ্গে পায় তাহলে মৃত্যুবরণ করবে, তার আগে নয়। তো এবার অশ্বত্থামা যখন দেখতে এসেছে, বন্ধু কেমন আছো বলো, তো দেখতেই তো পাচ্ছ কেমন আছি, আমার এই অবস্থা। তো বন্ধু দুঃখ একটাই, কি দুঃখ? বলছেন আমার এত ভাই সবাই মরে গেল, কেউ বেঁচে নেই, আর পাণ্ডবরা মাত্র পাঁচজন, পাঁচজনাই বেঁচে আছে, একটাও মরল না। তখন অশ্বত্থামা কি বলছেন, বন্ধু আমি তোমাকে বারবার বলেছিলাম একটা দিন অন্তত তুমি আমাকে সেনাপতি করো, তুমি আমাকে সেনাপতি করলে না। তুমি যাদেরকে সেনাপতি করেছিলে তারা সবাই তোমার পক্ষে যুদ্ধ করলেও তারা ছিল সব তোমার শত্রুর পক্ষেই, পাণ্ডবদের পক্ষেই। মন থেকে তারা পাণ্ডবদের পক্ষে আর শরীর থেকে তোমার পক্ষে। তো এই জন্য তোমার আজ এই অবস্থা হয়েছে। এই কথা যখন বলেছে তখন দুর্যোধন ওইভাবে মাজা টানতে টানতে হাতের আঙুলে কাঁটা দিয়ে ছিদ্র করে কাঁটা দিয়ে একটুখানি রক্ত বার করেছে, করে অশ্বত্থামার কপালে টিকা দিয়ে বলছে, তুমি আজ আমার সেনাপতি, তোমাকে আমি আমার সেনাপতি করলাম। আর এই কথা যেই বলেছে অশ্বত্থামা বলছেন, তুমি আমাকে সেনাপতি করলে, দেখো আমি কি করতে পারি। এই বলে সেই রাত্রিতে তিনি চলে গেছেন। ওদিকে তো যুদ্ধে জয়লাভ করেছে, ভগবান পাণ্ডবদের বলছে আজকে কেন ঘুমাবে, আজকে আমরা ঘুমাবো না, যুদ্ধে জয়লাভ করেছি, আনন্দ করবো। তো তাদেরকে ডেকে নিয়ে গেছেন। এদিকে পাণ্ডবদের পাঁচ পুত্র সেখানে ঘুমিয়েছে। অশ্বত্থামা সেখানে গিয়ে তাদের মুন্ড, পাঁচ মুন্ড সব কেটে এনেছে। এনে তো হো করে হাসতে হাসতে দুর্যোধনের কাছে এসেছে। দুর্যোধন বলছে, বন্ধু কি হয়েছে, এত আনন্দ পাচ্ছ কেন, এত আনন্দ করছো কেন? যে এই দেখো দেখো, তুমি বলছিলে একটাও মরলো না, পাঁচটাকেই মেরে ফেলেছি আমি। পাঁচটাকে মেরে তোমার যদি বিশ্বাস না হয় তার জন্য তাদের মুন্ডগুলো আমি নিয়ে এসেছি। তাই নাকি বন্ধু, তুমি তাদেরকে হত্যা করে তাদের মুন্ড এনেছো, দাও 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 দাও, সব থেকে বড় মুন্ডটা দাও, ভীমের মুন্ডটা আমার হাতে দাও। এবার ওই বড় মুন্ডটা যখন বার করে হাতে দিয়েছে, ওই চাপ দিয়েছে, ওই জল বেলুনের মতো ফেটে গেছে, জল বেলুনের মতো ফেটে গেছে। তখন বলছে, না না বন্ধু, এ কোনোদিন ভীমের মুন্ড হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছ গদাটা পড়ে আছে, এই যে গদার গায়ে যে গর্ত গর্তগুলো হয়ে আছে, এই গর্তগুলো কিসের জানো? এই গর্তগুলো সব ওই ভীমের মাথায় মেরেছিলাম, তার তো কিছু হয়নি, আমার গদাই গর্ত বসে বসে গেছে। আর তুমি বলছো এটা ভীমের মুন্ড, কোনোদিন হতেই পারে না। তখন ভালো করে দেখলেন যে এই পাঁচ মুন্ড সব পাণ্ডবদের পুত্রের মুন্ড। হায় হায় বন্ধু, তুমি কি করেছো? আমাদের তো আর উদ্ধার হওয়ার মতো কাউকে তুমি রাখলে না। কারণ তারা যদি বেঁচে থাকতো, আমরা সবাই পাপী, আমরা সবাই অপরাধী, আমরা তো কেউ উদ্ধার পেতে পারবো না, কিন্তু তারা সবাই ধর্মপ্রাণ, তারা সবাই ধর্মপ্রাণ। আর তারা আমাদের জন্য, আমরা যতই তাদের সাথে শত্রুতা করি না কেন, তারা আমাদের জন্য তর্পণ শ্রাদ্ধ করতো, তো তাদের হাতের জলে আমরা সবাই উদ্ধার পেয়ে যেতাম। কিন্তু তুমি আজ যা করেছো, আমাদের বংশে আর কেউ উদ্ধার পাবে না। আর এই দুঃখে দুর্যোধন প্রাণত্যাগ করলেন যে আমরা কেউ আর উদ্ধার পাবো না, আমাদের তর্পণ শ্রাদ্ধ করার মতো তুমি আর কাউকে বাঁচিয়ে রাখোনি। এই তর্পণ শ্রাদ্ধের গুরুত্ব, এই কষ্ট, মানে সব থেকে জীবনে সব থেকে বড় দুঃখ দুর্যোধন পেয়েছে এখানে। সব থেকে বড় আনন্দ পেয়েছিল প্রথমে শুনেই, ওই যে পাঁচ মুন্ড কেটে এনেছি পাণ্ডবদের, এই কথায় আনন্দ পেয়েছে। কিন্তু সব থেকে বেশি দুঃখ পেয়েছে এই, আর তাদের জন্য তর্পণ শ্রাদ্ধ করার মতো আর কেউ বেঁচে নেই। কিন্তু এখনো তো একজন ছিল, কিন্তু এ কথা তো জানে না দুর্যোধন, তো জানে না পরীক্ষিত যে আছে গর্ভে, এ কথা দুর্যোধন জানে না। পরবর্তীতে অশ্বত্থামা জানতে পেরেছিল, সেই জন্য সে এই বংশ শেষ করার জন্যে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল। তো এই হচ্ছে তর্পণ শ্রাদ্ধের গুরুত্ব। তর্পণ শ্রাদ্ধ না করলে আমার পূর্বপুরুষগণ কিছুতেই উদ্ধার পাবে না। তবে একটি কথা আছে, এবার এই যে তর্পণ শ্রাদ্ধ পুত্র কন্যারা করবে, তো বললেন কোন পুত্র? সব পুত্র আবার তর্পণ শ্রাদ্ধ করলেও সব পিতামাতা তারা ওই মহালয়ে যেতে পারবেন না। যদি পুত্র পুত্রের মতো হয়, তার হাতে তর্পণ শ্রাদ্ধে পিতামাতা মহালয়ে গমন করতে পারবেন। ওই মাতাল পুত্র যদি ও শতবারও যদি তর্পণ শ্রাদ্ধ করে, তাতেও কোনো কিছু হবে না, কোনো কল্যাণ পিতৃপুরুষের হবে না। তখনই হবে যদি সেই সন্তান ধার্মিক হন, ধর্মপ্রাণ হন। সেই সন্তান পিতামাতার তর্পণ শ্রাদ্ধ করলে সেই পিতামাতা যদি কোনো কিছু নাও করে থাক, কিন্তু পুত্র যদি ধর্মপ্রাণ হয়, তার হাতের জলে পিতামাতা উদ্ধার পেয়ে যাবেন, তারা পরম ধাম এই মহা আলয়ে গমন করতে পারবেন। কিন্তু বড় দুঃখের বিষয়, এখন।